আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজ আমরা গণিতের এক মজার অধ্যায় শিখব, মুনাফা আর ক্ষতি। আমি আছি গাজী আব্দুল জলিল, প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজকে আমরা শিখব মুনাফা আর ক্ষতি। তো যারা আমাদের ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আর আজকে যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো নতুন দেখতেছেন, তাদেরকে অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনার লাইক শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দিবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা শিখব তো মুনাফা এবং ক্ষতি। তোমরা কি জানো, দোকানদাররা যখন জিনিস কেনে আর পরে বিক্রি করে তখন তারা হয় লাভ করে আর নয় ক্ষতি করে। চলো তাহলে আমরা আজকে মুনাফা এবং লাভ ক্ষতির ছোট প্রশ্ন উত্তর শিখব। তো প্রথমে আছে মৌলিক সংখ্যা। এক নম্বর প্রশ্ন হচ্ছে ক্রয় মূল্য কাকে বলে? কোনো জিনিস কিনতে যে দামে কেনা হয় তাকে ক্রয় মূল্য বলা হয়। দ্বিতীয় নম্বর হচ্ছে বিক্রয় মূল্য কাহাকে বলে? কোনো জিনিস বিক্রয় করার দামকে বিক্রয় মূল্য বলে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে মুনাফা কাহাকে বলে? বিক্রয় মূল্য যদি ক্রয় মূল্যের চেয়ে বেশি হয় তবে সে বাড়তি দাম দিয়ে কিনতে হয়। তারপরে এখন হচ্ছে সহজ সংখ্যাগত প্রশ্ন। 11 নম্বর প্রশ্ন হচ্ছে ক্রয় মূল্য 200 টাকা, বিক্রয় মূল্য 250 টাকা, মুনাফা কত? 50 টাকা উত্তর। 12 নম্বর প্রশ্ন, ক্রয় মূল্য 500 টাকা, বিক্রয় মূল্য 450 টাকা, ক্ষতি কত? 50 টাকা। 13 নম্বর প্রশ্ন হচ্ছে ক্রয় মূল্য 300 টাকা, মুনাফা 60 টাকা, বিক্রয় মূল্য কত? 360 টাকা। 14 নম্বর প্রশ্ন, ক্রয় মূল্য 400 টাকা, ক্ষতি 50 টাকা, বিক্রয় মূল্য কত? 350 টাকা। 15 নম্বর প্রশ্ন হচ্ছে ক্রয় মূল্য 200 টাকা, বিক্রয় মূল্য 240 টাকা, মুনাফা হার কত? 20% উত্তর। 16 নম্বর প্রশ্ন হচ্ছে ক্রয় মূল্য 400 টাকা, বিক্রয় মূল্য 300 টাকা, ক্ষতির হার কত? উত্তর হলো 25%। 17 নম্বর প্রশ্ন হচ্ছে ক্রয় মূল্য 100 টাকা, মুনাফার হার 20%, বিক্রয় মূল্য কত? 120 টাকা। 18 নম্বর প্রশ্ন হচ্ছে ক্রয় মূল্য 100 টাকা, ক্ষতির হার 10%, বিক্রয় মূল্য কত ছিল? তাহলে হলো 90 টাকা উত্তর। তো 19 নম্বর প্রশ্ন হচ্ছে ক্রয় মূল্য 250 টাকা হলে বিক্রয় মূল্য 275 টাকা, মুনাফার হার কত? 10%। 20 নম্বর প্রশ্ন হচ্ছে ক্রয় মূল্য 200 টাকা, বিক্রয় মূল্য 80 টাকা হলে ক্ষতির হার কত? তো উত্তর হবে 10%। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, প্রাথমিক বিদ্যালয়ের যে বৃত্তি পরীক্ষা যারা অংশগ্রহণ করবে তাদের জন্য আজকে লাভ ক্ষতির অধ্যায় থেকে আমরা ছোট 60টি প্রশ্ন সাজিয়েছি। তো এখন আছে কিছু প্রয়োগমূলক প্রশ্ন। 21 নম্বর হচ্ছে একটি কলম 50 টাকা কিনে 60 টাকায় বিক্রি করেছেন, মুনাফা কত হবে? উত্তর হবে 10 টাকা। 22 নম্বর হচ্ছে একটি বই 80 টাকায় কিনে 70 টাকায় বিক্রি করলে ক্ষতি কত হবে? 10 টাকা উত্তর। 23 নম্বর হচ্ছে একটি ফুটবল 200 টাকায় কিনে 250 টাকায় বিক্রি করলে মুনাফার হার কত হবে? উত্তর হবে 20%। 24 নম্বর হচ্ছে একটি ব্যাট 400 টাকায় কিনে 350 টাকায় বিক্রি করলে ক্ষতির হার কত হবে? উত্তর হবে 20%। তারপর 25 নম্বর হচ্ছে ক্রয় মূল্য 600 টাকা, মুনাফা 15%, বিক্রয় মূল্য কত? উত্তর হবে 690 টাকা। 26 নম্বর প্রশ্ন হচ্ছে ক্রয় মূল্য 500 টাকা, ক্ষতি 20%, বিক্রয় মূল্য কত? 400 টাকা। ক্রয় মূল্য 1000 টাকা, মুনাফায় 20%, মুনাফার টাকা কত? উত্তর হবে 250 টাকা। তো 28 নম্বর প্রশ্ন হচ্ছে ক্রয় মূল্য 800 টাকা, ক্ষতি 12.5%, 5%, ক্ষতির টাকা কত? 100 টাকা। 29 নম্বর প্রশ্ন, ক্রয় মূল্য 350 টাকায় ক্রয় মূল্য 420 টাকায় মুনাফার হার কত? তো এখন আমরা পড়ব মুনাফার ক্ষতি সম্পর্কিত শতকরা। মুনাফা 50 টাকা, ক্রয় মূল্য 200 টাকা, মুনাফার হার কত? এটা হলো 25%। 31 নম্বর প্রশ্নের উত্তর ছিল। 32 নম্বর প্রশ্ন হচ্ছে ক্ষতি 25 টাকা, ক্রয় মূল্য 250 টাকা, ক্ষতির হার কত? 10% উত্তর। তারপর 33 নম্বর প্রশ্ন হচ্ছে মুনাফা 120 টাকা, ক্রয় মূল্য 400 টাকা, মুনাফার হার কত? এটা হচ্ছে 30%। তারপরে হচ্ছে 34 নম্বর প্রশ্ন, ক্ষতি 75 টাকা, ক্রয় মূল্য 500 টাকা, ক্ষতির হার কত ছিল? উত্তর হবে 15%। মুনাফা 35 নম্বর প্রশ্ন, মুনাফা 160 টাকা, ক্রয় মূল্য 800 টাকা, মুনাফার হার কত? 20%। উত্তর ছিল 20%। 36 নম্বর প্রশ্ন, ক্ষতি 40 টাকা, ক্রয় মূল্য 200 টাকা, ক্ষতির হার কত? এটা হচ্ছে 20%। 37 নম্বর প্রশ্ন, মুনাফা 90 টাকা, ক্রয় মূল্য 300 টাকা হলে মুনাফার হার কত? 30%। উত্তর ছিল 30%। 38 নম্বর প্রশ্ন, ক্ষতি 50 টাকা, ক্রয় মূল্য 250 টাকা, ক্ষতির হার কত? 20%। 49 নম্বর প্রশ্ন, মুনাফা 200 টাকা, ক্রয় মূল্য 1000 টাকা, মুনাফার হার কত ছিল? 20%। এবার হচ্ছে 40 নম্বরে ক্ষতি 80 টাকা, ক্রয় মূল্য 400 টাকা, ক্ষতির হার কত হবে? 20% উত্তর ছিল। এবার আমরা পড়ব হচ্ছে আরও অনুশীলনীয় ধাঁচের। 41 নম্বর প্রশ্ন, ক্রয় মূল্য 600 টাকা, মুনাফা 10%, বিক্রয় মূল্য কত? এটার উত্তর হচ্ছে 660 টাকা। 42 নম্বর প্রশ্ন, ক্রয় মূল্য 250 টাকা, ক্ষতি পার্সেন্ট 8%, বিক্রয় মূল্য কত? 200 টাকা উত্তর। 43 নম্বর, ক্রয় মূল্য 300 টাকা হলে মুনাফার হার 15%, মুনাফা কত হবে? 45 টাকা। 44 নম্বর প্রশ্ন হচ্ছে ক্রয় মূল্য 360 টাকা, ক্ষতির হার 25%, ক্ষতির কত টাকা হবে? 90 টাকা, উত্তর ছিল 90 টাকা। 45 নম্বর প্রশ্ন, ক্রয় মূল্য বিক্রয় মূল্য 396 টাকা, মুনাফা 10%, ক্রয় মূল্য কত? 360 টাকা উত্তর। 46 নম্বর, বিক্রয় মূল্য 440 টাকা, ক্ষতির হার 20%, ক্রয় মূল্য কত? 550 টাকা। 47 নম্বর প্রশ্ন, বিক্রয় মূল্য 240 টাকা, ক্রয় মূল্য 200 টাকা, মুনাফার হার কত? 20%। 48 নম্বর প্রশ্ন, বিক্রয় মূল্য 270 টাকা, ক্রয় মূল্য 300 টাকা, ক্ষতির হার কত? উত্তর হলো 10%। 49 নম্বর প্রশ্ন, ক্রয় মূল্য 400 টাকা, বিক্রয় মূল্য 480 টাকা, মুনাফার হার কত? 20% উত্তর। 50 নম্বর প্রশ্ন, ক্রয় মূল্য 600 টাকা। শেষের দিকে কিছু ঝটপট প্রশ্ন। সিপি সমান সমান 100, প্রোটিন পার্সেন্ট 25% প্লাস এসপিও 225, 52 নম্বর টাকা। 52 নম্বর সিপি সমান সমান 200 টাকা, লস সমান সমান 10%, এসপি সমান সমান হচ্ছে 180 টাকা। 53 নম্বর প্রশ্ন হচ্ছে সিপি সমান সমান 400 টাকা, প্রফিট সমান সমান 20% সমান সমান প্রফিট 80 টাকা। তারপর 54 নম্বর প্রশ্ন, সিপি সমান সমান 800 টাকা, লস 25%, লস 200 টাকা। তারপরে 55 নম্বর প্রশ্ন, সিপিইউ সমান সমান 350 টাকা, প্রফিট সমান সমান 30%, এসপি হচ্ছে 455 টাকা। তারপর 56 নম্বর প্রশ্ন, সিপিইউ হচ্ছে 900 টাকা, লস পার্সেন্ট হচ্ছে 20%, এসপি হচ্ছে 720 টাকা। 57 নম্বর প্রশ্ন হচ্ছে সিপি 500 টাকা, প্রফিট 100 টাকা, প্রফিট 0% সমান সমান 20 টাকা, 20%। তারপরে 58 নম্বর প্রশ্ন, 58 নম্বর প্রশ্ন হচ্ছে 600 টাকা, লস হচ্ছে 120 টাকা, লস পার্সেন্ট সমান সমান 20%। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।